আব্বু, তোর আম্মু আজ কি রান্না করছে রে?
অনেক কিছু। এই দেখো গরুর মাংস, ডিম তরকারি।
ওয়াও, অনেক কিছু রান্না করছে।
আব্বু, তুমি কি খাইতেছো?
আমি তোর প্রিয় চিকেন বল খাইতেছি, সাথে একটা কর্ন স্যুপ। এই দেখ।
এই দেখি তো, তুমি রাতের খাবার বাদ দিয়ে এসব কি খাইতেছো? একটু কষ্ট করে রাতের খাবারটা রান্না করা যায় না বুঝি?
রান্না করা অনেক কঠিন। আমি এমনিতেই অফিসে সারাদিন বিজি থাকি, রান্না করার সময় কই? অফিসের পরেও কাজ থাকে। এই শুনো, গুড নিউজ আছে, আগামী মাসে আমার প্রমোশন হইতে পারে। পাঁচ হাজার টাকা বেতন বাড়বে। বেতনটা পাইলে তোমাদেরকে নিয়ে কোথাও ঘুরতে যাব।
সত্যি? তাহলে আমাকে একটা ভিডিও গেমস কিনে দিতে হবে।
অবশ্যই, সাথে তোর আম্মুর জন্য শপিংও করা হবে।
ইয়ে আব্বু জিন্দাবাদ।
আবার কে মেসেজ পাঠাইলো? মিস্টার শাওন, আগামীকাল থেকে আপনার অফিসে আসা লাগবে না। এই মাসের স্যালারি পাঁচ তারিখে আপনার অ্যাকাউন্টে চলে যাবে। Hope you can find the right job.
কি হয়েছে, কথা বলো না কেন?
হ্যাঁ, আসি তো। বাবা, তিনি হলেন একটি বাড়ির ছাদ, নিজে পড়ে সন্তানদের ছায়া দেয়, শত কষ্ট নীরবে সহ্য করে যায়, কখনো মুখ ফুটে কিছু বলে না, কাউকে অভাব বুঝতে দেয় না।